প্রথমে জানাই সব বন্ধুদেরকে শুভ মহালয়া। মহালয়ার অনেক ভালোবাসা শুভেচ্ছা নেবেন। তো আজকে মহালয়া আগমনী শুরু, তো মিষ্টি দিয়েই দিনটা শুরু হোক, সেই মিষ্টি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবার একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা মিষ্টি রেসিপি। আর পুজো আসছে, মিষ্টি দিয়েই শুরু হোক দিনটা আজকে, সেই জন্য মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম আজকে। তো দেখুন, তার জন্য আমি নারকেল নিয়েছি তিনটে, চিনি, এলাচ, আমুল দুধ নিয়েছি। তো আজকে নারকেলের সন্দেশ দিয়েই শুরু করব দিনটা। তো দেখুন, তার জন্য নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। তো আপনারা হাতের যে কুর্নি পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো দেখুন, এইভাবে আমি কুড়িয়ে নিয়েছি সবটাই। তো অফ ক্যামেরাতে করেছি, পুরোটাই দেখানো সম্ভব হলো না এক হাতে ক্যামেরা। তো দেখুন, এভাবে আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। তো খুব এইভাবে বানাবেন, খুব সুন্দর লাগে খেতে। দেখুন, যেই কড়াইতে বানাবো আমি তার মধ্যে আমি নারকেল গুঁড়োগুলো নিয়ে নিলাম আর নিলাম চিনি। তো তিনটে নারকেলের জন্য আমি নিয়েছি এখানে 1.5 কেজি চিনি। তো আপনারা মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর নিয়েছি এলাচ, আদা বেটে নিয়েছি। আপনারা চাইলে এমনি ছেঁচেও নিতে পারে, আধা ছেঁচা করে। তো এবার দিয়ে দিলাম আমুল দুধ। এবারে শুকনো অবস্থায় খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব ঘষে ঘষে। দেখুন, এইভাবে হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নেব। তো এতে কি হয়, সন্দেশটা খেতে খুব ভালো লাগে আর মুখে দিলেই খুব সুন্দর এক মিলিয়ে যাবে। আর এলাচ আদা দেওয়া আছে, টেস্ট দারুণ হবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছিল। তো দেখুন, এইভাবে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এর ফলে কি হয়, চিনিটাও ভালোভাবে মিশে যায় নারকেলের সাথে আর খুব সুন্দর হয়। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে অল্প আঁচে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। তো অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, না হলে পুড়ে যেতে পারে, নিচে লেগে যাবে কড়াইতে। সেই কারণে আমি অল্প আঁচেই আর মিষ্টিটা তৈরি করছি। দেখুন, এভাবে ধীরে ধীরে নারকেলের জল বের হচ্ছে আর চিনির জল একসাথে বেরিয়ে, দেখুন ধীরে ধীরে করতে হবে, তাড়াহুড়ো করলে মিষ্টি পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো বন্ধুরা প্লিজ একটাই অনুরোধ আপনাদের কাছে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে।
তো আপনাদের সবার পুজোটা ভালো কাটুক এটুকুই আশা করি, মায়ের কাছে না প্রার্থনা করি। তো দেখুন, এইভাবে কথা বলতে বলতে আমার কতটা জল বেরিয়েছে নারকেল আর চিনির থেকে। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো সব সময়, কারণ লেগে যাবে সেই কারণে। তো দেখুন, তো এইভাবে করে দেখবেন একবার, তো দারুণ, সত্যিই দারুণ লাগে খেতে আর খুব টেস্ট হয়েছিল। কতটা জল বেরিয়েছে দেখুন। এইভাবে ধীরে ধীরে আমি অনবরত নাড়াচাড়া করে করে মানে শুকিয়ে নেব জলটা। এই পর্যায়ে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কারণ এলাচ দেওয়া আছে, আদা দেওয়া আছে। তো এলাচ আদা দিলে মিষ্টির টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। তো দেখুন ফুটে উঠেছে। এবারে একেবারে অল্প, দেখুন কতটা চিট এসেছে দেখুন। আর এই মিষ্টি চিট না এলে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, কতটা জল শুকিয়ে এসেছে। তো অনবরত লাড়াচাড়া করে করে দেখুন একেবারে জলটা শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। তো দেখুন, নামিয়ে নিয়ে এইভাবে মিষ্টি আমি তৈরি করে নেব। তো খুব গরম, সেই কারণে আমি পাতার মধ্যে নিয়ে নিলাম। তো আপনারা চাইলে থালার মধ্যে নিতে পারেন। তো এটা নামানোর সাথে সাথে শুকিয়ে আসছে, শুকনো হয়ে আসছে, সেই কারণে তাড়াহুড়োর মধ্যে আর গরম গরম না করলে আর ভালো হবে না, ভেঙে যাবে। তো দেখুন, এইভাবে আমি সবগুলো করে নেব। তো খুব গরম, তো হাতে জল হাত করে আলতো হাতে করতে হচ্ছে, কারণ গরম, খুব গরম, আর খুব গরম অবস্থা না করলেও হবে না। তো দেখুন, এইভাবে আমি মিষ্টি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এই মিষ্টির রেসিপিটি আর বেশি বড় করব না। মিষ্টির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আপনাদেরকে অনেক ভালোবাসা।